আমার বাড়ির আশেপাশে যেখানেই যে কোনো অনুষ্ঠানেই প্রায় প্রত্যেকের বাড়িতেই চিংড়ি আলুর পস্তো রেসিপিটা সার্ভ করে থাকে। সেই চিংড়ি আলুর পস্তো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে চাই। কাছে দূরে, দেশে ও দেশের বাইরে সবাইকেই দেখার অনুরোধ রইল অনুষ্ঠান বাড়ির মতো চিংড়ি আলুর পস্তো। আমি সুপ্রিয়া, আমার এই ছোট্ট চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। বেশ কিছুটা পরিমাণ চিংড়ি মাছ ভালো করে ধুয়ে নিয়েছি, নুন ও হলুদ মেখে নেব। যারা নতুন বন্ধু আছে ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ফেসবুক ও ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করে নিতে ভুলো না। কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে চিংড়ি মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে হালকা লাল করে ভেজে তুলে নেব। চিংড়ি মাছের কড়াইটা নামিয়ে কড়াই বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে টুকরো করা আলুগুলোকে তেলের মধ্যে দিয়ে লাল করে ভেজে নেব। সামান্য আলুগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুটা ভাজা হতে থাক, এর ফাঁকে বেশ কিছুটা পরিমাণ পোস্ত ও কাঁচা লঙ্কা, ঝালটা যে যার বুঝে দেবেন, বেশ কিছুটা পরিমাণ কাঁচা লঙ্কা দিয়ে আমি বেটে নামিয়ে রেখে দেব। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, ওগুলো এবার তুলে নেব। ওই তেলের মধ্যেই কালো জিরে ফোড়ন দিয়ে দেব। বেটে রাখা পোস্ত দিয়ে দেব। স্বাদ মতো নুন, সামান্য হলুদ ও এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে পোস্তটাকে সামান্য সময় ভেজে নেব। পোস্তটা সাইডে নামিয়ে দিয়ে যে কড়াইতে আমি চিংড়ি মাছ ভেজেছিলাম ওতে সামান্য পরিমাণ সর্ষের তেল দিয়ে কুচনো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়ে আবারও পোস্তর কড়াইটা বসিয়ে দিয়ে ভেজে রাখা পেঁয়াজ ওপর থেকে দিয়ে বেশ ভালোভাবে পোস্তটাকে কষে নেব। এরপর ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেব। দিয়ে আরও কিছু সময় পোস্তটাকে কষে নেব। আমি যেভাবে এই আলু পোস্ত রান্না করলাম, একবার বাড়িতে রান্না করে খেয়ে দেখো। আর রান্নাটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিয়ে একটি লাইক ও কমেন্ট করতে ভুলবে না কে কোথা থেকে দেখছো। পোস্তটা কষানো হয়ে গেছে, এরপর পরিমাণ মতো জল দিয়ে দেব। প্রথমে অল্প জল দিয়ে খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে আরও কিছুটা পরিমাণ জল দিয়ে দেব।
ঝোলটা ফুটে উঠেছে, আলুটাও সেদ্ধ হয়ে গেছে। ওপর থেকে ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছ দেওয়ার পর খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে বেশ ঝোলটা টেনে আসবে, কিন্তু একটু রস রস থাকবে, সেইভাবেই কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে গরম গরম পরিবেশন করে দেব। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। পরবর্তী রেসিপি দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।